হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। আর আজকের পাবদা মাছটা আমি ভুনা করব, আর সেই রেসিপিটিই থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম যাতে করে মাছটা না ভেঙে যায়। এবার মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসের চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা দিয়ে যখন ধোয়া উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে মাছগুলো। আর মাছগুলো কিন্তু একটা একটা করে আমি মাছগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। আর তোমরা পাবদা মাছ খেতে কে কে পছন্দ করো তোমরা কিন্তু কমেন্ট করো, আর কে কোথা থেকে ভিডিও দেখছো তাও কিন্তু কমেন্ট করো। আর দেখো পাবদা মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর পাবদা মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে। তো মাছটা ভাজা হতে থাকুক, এবার মাছগুলোকে তুলে নিলাম। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইতেই ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি একটু থেতলে নিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজ কুচি করেও দিতে পারো, আবার চাইলে বেটেও দিতে পারো। এবার পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে, মানে যে হালকা বাদামি কালার হবে এই পর্যন্ত ভাজলেই হবে। তো দেখো পেঁয়াজ কিন্তু আমার ভাজা শেষ। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়ার পর কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ গুঁড়ো মশলা না দিলে সরাসরি তেলের উপর দিলে কিন্তু পুড়ে যায়। তো জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর যেই মাছে একটু ঝাল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এইদিকে এখন মশলাটা দেখি যে তেল উপরে চলে এসেছে, এবার দিয়ে দিলাম টমেটো। এবার টমেটো দিয়ে দেওয়ার পর টমেটোটা যখন মজে আসবে সেই পর্যন্ত কষাতে হবে। তো টমেটো মজে এসেছে, এবার টমেটো কষানো শেষ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এখানে কে কতটা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিবে। আজকে যেহেতু আমি একটু ভুনা করব, মানে গায়ে গায়ে একটু ঝোল থাকবে, তার জন্য কিন্তু আমি জলের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। এবার জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। এবার মাছগুলো দিয়ে পনেরো বিশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। যখন মাছটা ঝোলটা যখন টেনে টেনে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার পর দু মিনিট নামিয়ে নিলেই হলো পাবদা মাছের এই রেসিপিটি। আর পাবদা মাছের এই ভুনা রেসিপিটি তোমরা কিন্তু বাড়িতে বসে অবশ্যই ট্রাই করে দেখো, খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। আর কালারটা তো দেখেই বুঝে গেছো রান্নাটা কতটা অসাধারণ হয়েছে। তোমরাও চাইলে এভাবে রান্না করে খেতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যারা আরও রেসিপি পেতে চাও তারা কিন্তু আমার চ্যানেলের সাথেই থেকো। টাটা।